নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত যে উচ্চস্থ হয়ে মেষ রাশির ঘরে তথা আপনাদের রাশি বা লগ্নে নবমভাবে অবস্থান করার জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কোন দিক থেকে পজিটিভ ফল লাভ করবেন সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সিংহ রাশি এমনি অগ্নিতত্ত্বের রাশি বা লগ্ন, তাই আপনাদের মধ্যে জীবনে বড় কিছু করা, আপনাদের যতই কষ্ট করতে হোক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, যতই লড়াই করতে হোক না কেন, আপনারা সবসময় হার না মেনে জীবনে এগিয়ে চলেন এবং জীবনে কিছু করার মতো মেন্টালিটি রয়েছে। কিন্তু আপনাদের মধ্যে রয়েছে অত্যন্ত আদর্শবাদিতা, একটু ইগোয়েস্টিক মেন্টালিটি। আপনার জায়গায় কেউ ভুল ধরলে আপনার খুব গায়ে লাগে, মোটেই মেনে নিতে পারেন না। আপনারা নিজেরকে অত্যন্তভাবে একটা রাজকীয় আসনে নিজেকে বসিয়েছেন এবং আপনার সম্মানবোধ অত্যন্ত বেশি। আপনি সবার জন্য সবকিছু করতে পারেন, কিন্তু আপনার সম্মানের জায়গায় কেউ কোনো হস্তক্ষেপ করলে আপনি সেটা মোটেই মেনে নিতে পারেন না। সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে লাইফে সব থেকে দুঃখের মেন কারণ আপনাকে কেউ অসম্মান করলে। আপনি সবার জন্য সবকিছু করতে পারেন, আপনি জীবনে প্রচুর ত্যাগ স্বীকার করেন, ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনি প্রচুর ত্যাগ স্বীকার করতে পারেন। তো আপনাদের সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই যে উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত চূড়ান্ত লেভেলের শনি রবি যোগ, তার উপর শনি রবি যোগের পাশাপাশি রবি রাহু যোগ, অর্থাৎ রবি কিন্তু একদিক থেকে শনির দ্বারা এবং অন্যদিক থেকে রাহুর দ্বারা, দুটো দিক থেকে পীড়িত হওয়ার জন্য আপনার শরীর টরীর খারাপ যাওয়া, আপনার প্রচণ্ড ঝামেলা আপনি জড়িয়ে পড়ছিলেন। অলরেডি এখানে যেহেতু মীন রাশির ঘরে এখানে রাহু অবস্থান করছিল এবং অলরেডি শনি অবস্থান করছে, তো এই অবস্থায় আপনাদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে এক তো লগ্নপতি বা রাশিপতি অবস্থান করা, তার উপর শনিযুক্ত হয়ে যাওয়া, তারপর রাহুযুক্ত হয়ে যাওয়া, সব দিক থেকে রবির অবস্থা খারাপ হয়ে গেছিল। তো তার জন্য আপনার অনেক ক্ষেত্রে মান সম্মান হানি হচ্ছিল, আপনার সম্পত্তি রিলেটেড জায়গা থেকে অনেক সমস্যা ক্রিয়েট করছিল, আপনার অর্থকেন্দ্রিক প্রচুর খরচ হয়ে যাওয়া, আপনার অনেক মানসিক যন্ত্রণা টর্চার যেন ফিল করতে হচ্ছিল, আপনাকে যেন সব প্রতি মুহূর্তে কেউ যেন কাঁটায় বিদ্ধ করছিল।
রবি এইখানে অষ্টমভাবে থেকে রাহুযুক্ত এবং শনিযুক্ত হয়ে নেগেটিভ দুটো যোগ তৈরি করছিল, একটা শনি রবি যোগ বীজ যোগ এবং রাহুর রবি যোগ গ্রহণ দোষ। এই দুটো দিক থেকে রবি অত্যন্তভাবে নেগেটিভ থাকার জন্য আপনার মন মানসিকতা মোটেই ভালো যাচ্ছিল না। আপনাকে সব দিক থেকে অত্যন্ত টেনশন, চিন্তা, অস্থিরতা, কর্ম রিলেটেড ব্যাপারে, আপনার কোনো রকম সম্পত্তি রেমুনারেশনের দিক থেকে, আপনার সম্পত্তি রিপেয়ারিং এর দিক থেকে, কোনো রকম আপনার প্রফেশনাল ফিল্ডে, আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আপনার নিজের মন মানসিকতার দিক থেকে, আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, সার্বিক ব্যাপারে আপনার মোটেই কিন্তু ভালো যাচ্ছিল না। আপনার অনেক ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাচ্ছিল, মনের মধ্যে টেনশন চিন্তা কাজ করছিল। এমন একটা অবস্থায় আপনি যে লেভেলের অবস্থায় পাশ করেছিলেন, যেহেতু রবি এক্ষেত্রে শনি রবি যোগ দুবার তৈরি করেছে, এর আগেও অলরেডি ছিল, আমি অলরেডি তা নিয়ে ভিডিও করেছিলাম। হ্যাঁ, দুটো নেগেটিভ যোগ চলছে বলে আগে ভিডিও দেখলাম করেছিলাম। আবার এখানে কিন্তু অলরেডি শনি রবি যোগ এবং রবি রাহু যোগ, এই যোগ রবিকে দুটো দুটো দিক থেকে কিন্তু অত্যন্ত ডিস্টার্ব করে রেখেছিল। সেই রবি যখন ওই চোদ্দই এপ্রিল রাশি পরিবর্তন করে নবম ভাবে তথা মেষ রাশির ঘরে প্রবেশ করে উচ্চস্থ হলো, অর্থাৎ আপনারা জানেন যে প্রতিটা গ্রহ কোনো না কোনো ভাবে উচ্চস্থ হয়, কোনো না কোনো রাশিতে উচ্চস্থ হয়। যেমন ধরুন এখানে চন্দ্র বৃষ রাশির ঘরে উচ্চস্থ হয়, মঙ্গল আহ মঙ্গল মকর রাশি ঘরে উচ্চস্থ হয়, বৃহস্পতি কর্কট রাশি ঘরে উচ্চস্থ হয়, শনি তুলা রাশির ঘরে উচ্চস্থ হয়। তেমন কিন্তু রবি আমরা জানি আহ রবি কিন্তু কোথায় উচ্চস্থ হয়? মেষ রাশির ঘরে। অর্থাৎ এখানে বৈশাখ মাস ধরে যখন রবি পাশ করে তখনই কিন্তু রবি উচ্চস্থ অবস্থানে থাকে। রবির দুটো অবস্থান সব থেকে বেশি ভালো হয়। প্রথম অবস্থান সব থেকে ভালো হয় হচ্ছে যখন ভাদ্র মাসে রবি থাকে, আবার রবি যখন উচ্চস্থ থাকে, ঠিক আছে, এই দুটো অবস্থানে রবি সব থেকে পজিটিভ অবস্থায় থাকে। তো এই অবস্থায় রবি নবমভাবে থেকে থাকার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার সার্বিক বাধা বিপত্তির জায়গাটা অনেকটা সরে যাবে। আপনি দীর্ঘদিন ধরে যে কাজটা করতে চাইছেন যে এটা হলে ভালো হতো, সেই জায়গাটা কিন্তু আপনার অনেকটা অনেক সমস্যার জায়গাটা আপনার জীবন থেকে কিন্তু সরে যাবে। আপনার লাইফের অত্যন্ত অস্থির জায়গাগুলো কিন্তু সরে যাবে। কোন দিকের অস্থিরতা? আপনার শরীর কেন্দ্রিক, আপনার সম্পত্তি রিলেটেড সমস্যা, সেই জায়গাটা সরে যাবে। আপনার জীবনের সার্বিক সমস্যা নির্মূল হবে এবং আপনাকে ভাগ্য সর্বাত্মকভাবে আপনার জীবনে কিন্তু কিছু না কিছু হেল্প করবে যে জীবনে বড় কিছু করানোর জন্য। আপনি যে কাজে দাঁড়িয়ে রয়েছেন, যেই জায়গাটার জন্য কেউ ধরুন বাড়ি করছেন, কেউ ধরুন গাড়ি কিনছেন, কেউ ধরুন নতুন কোনো কাজের চেষ্টা করছেন, কেউ ধরুন ব্যবসাটাকে উন্নতি করার চেষ্টা করছেন, কেউ ধরুন আপনারা নতুন কিছু খুলতে চাইছেন বা ট্রান্সফারের চেষ্টা করছেন, নতুন কোনো চাকরির চেষ্টা করছেন বা চাকরিতে আপনারা একটু মানে উপরে উঠতে চাইছেন আর কি, পদোন্নতি করতে চাইছেন, যেই জায়গাটার জন্য আপনি দীর্ঘদিন ওয়েট করছেন, দাঁড়িয়ে রয়েছেন, ভাগ্য আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা এই সময় কিন্তু, যেহেতু রবি নবম ভাবে থেকে আপনার লগ্নপতি বা রাশিপতি নবম ভাবে থেকে আপনার ভাগ্যকে সর্বাত্মক সহযোগিতা করছে, সেই জন্য আপনার একটা ভাগ্যের সার্বিক আপনি সহযোগিতা লাভ করবেন। ভাগ্যের একটা সার্বিক প্রভাব আপনার জীবনে সূচিত সূচিত করবে এবং সেই সঙ্গে আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশ যাত্রা বা আপনার জীবনে অর্থকেন্দ্রিক জায়গা থেকে অনেক লাভ হবে। আপনার শরীর টরীর খারাপ ব্যাপারটা অনেকটা কেটে যাবে, শরীরের দিক থেকে অনেক ভালো হবে, আপনার মন মানসিকতার অনেক উন্নতি হবে। আপনি যে সেগমেন্টে লাইফে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেই জায়গায় আপনাকে ভাগ্য অনেকটা সহযোগিতা করবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, কোন রকম ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোন রকম ভাগ্যের সহযোগিতা আপনারা চাইছেন, প্রতি মুহূর্তে তো আপনাদের ভাগ্যের সহযোগিতার প্রয়োজন পড়ে, তাই সেক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি নিজে নবমভাবে উচ্চস্থ থাকার জন্য আপনাকে ভাগ্য সর্বাত্মকভাবে সাহায্য করবে। আপনি যদি এই সময় একটু সূর্য প্রণাম করেন, ঈশ্বরকে ডাকেন, আপনার সার্বিকভাবে এই সময় জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে। এই সময় জীবনের কোনো গঠনমূলক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। এই সময় কোনো রকম ভালো কিছু কাজে ইনভেস্ট করার চেষ্টা করুন। নিজের সমস্ত বডিকে, মাইন্ডকে, সর্ব জায়গাটা, আপনার সমস্ত ক্ষমতাকে সম্পূর্ণভাবে জীবনের উন্নতির জন্য একটা জায়গায় ফোকাস রাখার চেষ্টা করুন। দেখবেন আপনাকে রবিদেব কিন্তু সর্বাত্মকভাবে সাহায্য করবে। নবমভাবে আপনাকে কিন্তু ঈশ্বর দত্ত এক ক্ষমতা আপনাকে প্রদান করবে। আপনার অর্থকেন্দ্রিক জায়গায়, আপনার লোকের সঙ্গে কমিউনিকেশনের জায়গায়, আপনার মান সম্মানের জায়গায়, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, আপনার ভাগ্যের সহযোগিতা, সব দিক থেকে আপনি একটা সহযোগিতা পাবেন। আপনার অনেক লেভেলের একটা কানেকশন বৃদ্ধি পাবে। আপনি নতুন যে কোনো কাজ শুরু করুন না কেন, বা যে কাজটা করছেন সেই কাজের সার্বিক ঝামেলা কিন্তু নির্মূল হয়ে যাবে। আপনাকে রবি সর্বাত্মক সাহায্য করবে। এবং আপনার যেহেতু লগ্নপতি বা রাশিপতি নবমভাবে উচ্চস্থ হচ্ছে, তাই লগ্নপতি বা রাশিপতি যেভাবে যায় সেই ভাবটাকে অনেকটা না বাড়িয়ে দেয়, অ্যাম্পলিফাই করে দেয়। তাই আপনার যেমন ভাগ্যের উন্নতি, তেমন আপনার মন মানসিকতার উন্নতি, তেমন আপনার একটা সোশ্যাল ভ্যালু বৃদ্ধি পাবে। আপনার শরীর টরীর অনেক ভালো হবে, আপনার মধ্যে একটা পজিটিভ এনথিউ বিরাজ করবে। মনের মধ্যে যে দুশ্চিন্তা, যে চাপ, যে অস্থিরতা আপনি দীর্ঘদিন ধরে ফিল করছিলেন, অন্তত এই এক মাসের জন্য আপনাকে রবি কিন্তু সর্বাত্মকভাবে হেল্প করবে। রবি এই এক মাস থেকে আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তির জায়গাটা জীবন থেকে সম্পূর্ণ সরিয়ে দেবে। তবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনি কতটা শুভ ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার বার্তারে রবি কতটা ভালো রয়েছে। তাই আপনার সিংহ রাশি হোক বা লগ্ন হোক, আপনার সম্পূর্ণভাবে রবির দিক থেকে শুভ ফল পেতে গেলে এই সময় অবশ্যই প্রতিদিন সূর্য প্রণাম করুন, আপনারা অবশ্যই একটা তামার ঘটিতে জল নিয়ে রক্তজবা ফুল নিতে পারলে নেবেন, লাল অথবা হলুদ ফুল, গাঁদা ফুলও নিতে পারেন, বা যে কোনো ফুল বা সাদা ফুলও নিতে পারেন। সূর্যদেবের উদ্দেশ্য জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতে ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করতে পারেন। এবং সেই সঙ্গে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেই সঙ্গে সূর্যদেবের যে বীজ মন্ত্রটা ওং হ্রাম হ্রিম হ্রম সহা সূর্যানম, ওং হ্রাম হ্রিম হ্রম সহা সূর্যানম, ওং হ্রাম হ্রিম হ্রম সহা সূর্যানম। তবে এই সময় আপনাদের প্রিভিয়াস সময়ে যে পিতার দিক থেকে যে চাপ আসছিল, পিতার বিভিন্ন দিক থেকে তার লাইফে সমস্যার মধ্যে পড়ছিল, পিতারও অনেক ভালো কিছু হবে, পিতার জীবনের অনেক সমস্যা নির্মূল হবে এবং আপনার প্রফেশনাল ফিল্ডে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার সোশ্যালভাবে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন, আপনার মধ্যে জীবনে কিছু করার মতো মেন্টালিটি সেটাও কিন্তু বৃদ্ধি করে দেবে। রবির এই প্রভাবকে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা এটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, কারণ এই সময়টা বছরে আপনারা উচ্চস্থ পজিশন একবারই পাবেন, এক মাসের জন্য পাবেন। এই সময়টাকে কাজে লাগান, কেননা নবম ভাবে থেকে আপনার ভাগ্য, কর্ম, অর্থ এবং আপনার জীবনের সার্বিক প্রোগ্রেসে রবি কিন্তু সর্বার্থক আপনাকে সাহায্য করতে চলেছে। তাই এই আশীর্বাদটাকে আপনারা নিন। আপনার বাচ্চা যদি রবির অবস্থান ভালো না থাকে, অবশ্যই আপনারা রবি পড়তে পারেন, স্টার রবি পড়তে পারেন, বা রবির যে আপনারা মন্ত্র পাঠ করতে পারেন, হোম রাম হ্রিম রম সহা সূর্যানম, অনেক উপকার পাবে। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, আমার এই চ্যানেল দেখতে থাকুন। নমস্কার, thank you.